নমস্কার বন্ধুরা, আপনারা অনেকেই ফোন করছেন, বিশেষ করে আজকে যে ঘটনা ঘটেছে, বিশেষ করে সাংবাদিক বন্ধুরা, তাদের উপর যে আক্রমণ নামিয়ে আনা হয়েছে এবং বঞ্চিত চাকরি প্রাপক এবং চাকরি প্রার্থী উভয়ের উপরেই তো আক্রমণ নামিয়ে এনেছে। কিন্তু আজকের যে আক্রমণ সেটি একেবারেই চাকরি প্রাপক যারা ছিলেন, যারা চাকরি হারিয়েছেন, তাদের উপরে যে বর্বরোচিত আক্রমণ করা হয়েছে পুলিশের পক্ষ থেকে, এবং বিশেষ করে তার আগে তৃণমূলের এক নেতা, তিনি আসলে যেভাবে তিনি শুরুটা করে দিয়েছেন, পুলিশ তারই একটা, আপনি বলতে পারেন, দ্বিতীয় অধ্যায় সেটা পুলিশ ঘটালে। আসলে এই পুরো বিষয়টি তো শাসক প্রশাসন একটা একেবারে সম্পৃক্ততা তৈরি করেছে, একটি প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতিটি হয়েছে মূলত ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য। এই ব্যক্তি স্বার্থ কাদের সকলেই বুঝতে পারছেন। এই ব্যক্তি স্বার্থটি হচ্ছে সেই সমাজের সেই সমস্ত রাজনৈতিক নেতৃত্বের, যারা ভোট পেয়ে নির্বাচিত হয়ে প্রশাসনিক ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি করেছেন, প্রশাসনিক অদক্ষতার পরিচয় রেখেছেন এবং দুর্নীতি পরায়ণ এবং দুর্নীতিগ্রস্ত হওয়ার জন্য তারা প্রতিষ্ঠানকে ব্যবহার করেছেন এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছেন। খুব স্বাভাবিকভাবে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি যারা করেছেন তারা যেমন যুক্ত রয়েছেন, সেরকম প্রতিষ্ঠানগুলোর সঙ্গে যারা সংশ্লিষ্ট রয়েছেন তারাও যুক্ত রয়েছেন। একদিকে যেমন পার্মানেন্ট এক্সিকিউটিভ, অপরদিকে যারা ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন অর্থাৎ টেম্পোরারি এক্সিকিউটিভ, পলিটিক্যাল এক্সিকিউটিভ যারা রয়েছেন তারাও রয়েছেন। এই নিয়োগ প্রক্রিয়ায় কি হয়েছিল আসলে? এই নিয়োগ প্রক্রিয়ায় হয়েছিল দুর্নীতি এবং এই নিয়োগ প্রক্রিয়ার প্রতিটি ধাপে দুর্নীতি হয়েছে প্রাতিষ্ঠানিক ক্ষমতাকে ব্যবহার করে। এবং তারা যখন দেখেছেন সেটি, তারা ভেবেছিলেন কোনোদিন ধরা পড়ব না, কিন্তু আদালতের সামনে এই মামলাগুলো চলে আসার জন্য এবং বিশেষ করে এই নিয়োগ পর্বের একেবারে শেষ পর্যায়ে তারা একেবারে ভেবেছিলেন যে দুর্নীতি করতে করতে কেউ কিচ্ছু করতে পারবে না, তাই কাউকে রাজনৈতিক দলে যোগদান করিয়ে তার মেয়েকে সরাসরি, তখন পুরো প্রসেস সম্পূর্ণ, সরাসরি একেবারে ওয়েটিং লিস্টে 1 নম্বরে তুলে দিয়েছিলেন অঙ্কিতা অধিকারী। সেখান থেকেই প্রথম এই দুর্নীতিটা জানা যায়। আসলে সকলেই বুঝতে পারছিলেন যে নিয়োগে দুর্নীতি হচ্ছে, কিন্তু সেটি চাক্ষুষ হয়ে যায়। তারপরে তারা আন্দোলন শুরু করে। আন্দোলনের এক শ্রেণীর নেতৃত্বকে সেই সময় মমতা বন্দ্যোপাধ্যায় হাত করে নেন, দুর্নীতির অংশ করিয়ে নেন, র্যাঙ্ক জাম্প করে তাকে চাকরি দেন, তাদেরকে চাকরি দেন।
এইভাবে দুর্নীতির তিনি শাখা প্রশাখা ছড়িয়েছিলেন এবং ভেবেছিলেন ওই কয়েকজনকে একটু উৎকোচ দিয়ে, মানে যারা একটু চিৎকার চেঁচামেচি করছে তাদের কয়েকজনকে দুর্নীতির অংশ করিয়ে নিয়ে এই দুর্নীতিটা ধামাচাপা দেব। কিন্তু আদালতের সামনে সেগুলো এসে যাওয়া, মামলা করার ফলে আমরা মামলা করি, যারা চাকরি বঞ্চিত চাকরি প্রার্থী ছিলেন তারা মামলা করেন, তার ফলে পুরো বিষয়টি উন্মোচিত হয়। তারপরে তারা দেখলেন এই মমতা বন্দ্যোপাধ্যায়রা যে পুরো বিষয়টি তো উন্মোচিত হয়ে গেছে, তাহলে কি করতে হবে? তাহলে এমন করে বিষয়টিকে পরিচালিত করতে হবে যাতে পুরো বিষয়টি উন্মোচিত না হয়। তারা বৈধ অবৈধের তালিকা দিলেন না, OMR sheet publish করলেন না, OMR sheet তারা থাকা সত্ত্বেও সেটি দিলেন না। এবং আজকের দিনে দাঁড়িয়েও যেখানে OMR sheet publish করার নির্দেশ কলকাতা হাইকোর্ট দিয়েছেন, সেই নির্দেশকে আপহেল্ড করেছেন সুপ্রিম কোর্ট। আমরা চাইছি OMR sheet published হোক। যারা বঞ্চিত চাকরি প্রার্থী তারা চাইছেন, তাদের আইনজীবী হিসেবে আমরা চাইছি, তারা চাইছেন বলেই খুব স্বাভাবিকভাবেই যারা চাকরি হারিয়েছেন তারাও চাইছেন। অথচ এটা চাইছেন না কে? মমতা বন্দ্যোপাধ্যায়রা এবং SSC board, সরকার, তারা চাইছেন না, ফলে সেটা প্রকাশ ঘটছে না। তাহলে OMR sheet publication চাইছি আমরা, OMR sheet publication চাইছে চাকরি প্রাপকরা, বঞ্চিত চাকরি প্রাপকরা। এই বৈধ অবৈধ গুলিয়ে দিয়েছে কেন? তার কারণ হচ্ছে তারা বুঝেছেন যদি অবৈধদের চিহ্নিত করে দিই তাহলে তারা বলবে আরে আমরা তোমাদের পয়সা দিলাম, একটি চাকরির পিছনে 20 লাখ 25 লাখ টাকা করে দিলাম, তোমরা কেন আমাদেরকে উন্মোচিত করে দিচ্ছ, আমাদের OMR শিটগুলো কেন পাবলিশ করে দিচ্ছ? আদালতের নির্দেশ থাকুক, কিন্তু তোমরা পাবলিশ করতে পারবে না, আমাদেরকে কেন খোলা বাজারে আমাদেরকে কেন আইডেন্টিফাই করিয়ে দিচ্ছ? তোমাদেরকে পয়সা দিয়ে দিয়েছিলাম, পয়সা ফেরত দাও। এই ভয়ে তারা এই টাকা চাইবে, এই ভয়ে তারা OMR sheet publish করছেন না। এই OMR sheet publish না করা একজনেরও চাকরি যাবে না, এটা কে বলেছিলেন? মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন। তিনি যদি বলতেন সেদিন না না যারা সাদা খাতাতে জমা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি যাবে, তাদের কে চাকরি দিয়েছে, অন্যায় করে কেন চাকরি দেবে? আচ্ছা, প্রশাসনে মানুষ কেন বসে? চোরেদের যাতে ভালো করে চুরি করতে পারে সেই জন্য। পুলিশ মন্ত্রী কিসের জন্য আছেন? পুলিশ মন্ত্রী তো এই জন্য আছেন, পুলিশ কেন রয়েছে? যাতে চোরেরা চুরি করতে না পারে। বললেন না না ঠিক আছে, চোরেদের বিষয়টিও আমি দেখব। মমতা বন্দ্যোপাধ্যায়ের বলাটার অর্থ তো সেটাই, প্রথমে যোগ্যদের, তারপরে অযোগ্যদেরও দেখবো বিষয়টা, মানে চোরেদেরও দেখবো, মানে চোরেদেরও চুরি করার সুযোগ দেবেন তিনি। এবং এক্স্যাক্টলি সেটাই করেছেন, চোরেদের চুরি করতে দিয়েছেন এবং নিজেও চুরির ভাগ নিয়েছেন।
বড় ভাগটা তিনি নিয়েছেন, 75-25-এর 75টা তিনি নিয়েছেন এবং 25টা অন্যদের মধ্যে ভাগ করে দিয়েছেন। এই OMR সেখানেই আছে যেখানে এই টাকাগুলো রয়েছে। আজকে আন্দোলন দেখছেন বিকাশ ভবনের সামনে, যেভাবে একটি গণতান্ত্রিক আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের উপর যে বর্বরোচিত আক্রমণ করা হয়েছে, আমি তার নিন্দা করি এবং গভীরভাবে নিন্দা করি। এবং তারপরে আমি বলবো যে বিশেষ করে যে সমস্ত সাংবাদিক যারা ওখানে সংবাদ সংগ্রহে গেছিলেন, এই সব্যসাচীর বাহিনী যেভাবে তাদের উপর হামলা করেছে, তাদের রক্তাক্ত করেছে, আমি সেই সাংবাদিক বন্ধুদের বলবো যে আপনারা ইমিডিয়েট অভিযোগ দায়ের করুন এবং পুলিশ যদি কোনো ব্যবস্থা না নেয়, সাংবিধানিক আদালত রয়েছে, যদি এরা মনে করে যে সাংবিধানিক আদালত থাকবে, সংবিধান থাকবে, অথচ আমরা স্বৈরাচারিতা চালিয়ে যাব, না, কখনোই হতে পারে না। এদের এই স্বৈরাচারিতা চলতে পারে না। এবং আপনারা যেটা দেখছেন, যেটা করছেন, বিশেষ করে যারা এই চারটে নিয়োগ প্রক্রিয়ায় বঞ্চিত হয়েছেন, এই চারটে নিয়োগ প্রক্রিয়ায় আপনি যদি দেখেন সর্বমোট প্রায় 31,21,000 চাকরি প্রাপক মার্জনা করবেন, তারা পার্টিসিপেটেড ক্যান্ডিডেট রয়েছেন। এবং এই সংখ্যাটি আমি কিন্তু কোনো মন গড়া সংখ্যা বলছি না, সংখ্যাটি 22 লক্ষ একদম মোটেও নয়। তার কারণ হচ্ছে এই সংখ্যাটি সুপ্রিম কোর্টের সামনে SSC তথ্য দিয়ে তারা বলেছিলেন যে এই সংখ্যাটি অ্যাকচুয়ালি কত। আমি আপনাদের সুবিধার্থে যে সেই সংখ্যাটি কোন নিয়োগ প্রক্রিয়ায় কত, কারণ এরা 22 লক্ষ বলে 8-9 লক্ষ OMR sheet হাফিস করে দেওয়ার ধান্দা করেছে। ফলে এই ধান্দাতে কেউ যেন এই ধান্দার অংশ হবেন না এবং কোনোভাবেই এদেরকে এই ধান্দাবাজি করতে দেবেন না। এই দেখুন, আমি আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, কারণ যেহেতু আমার সামনে আইপ্যাডটা আছে এই মুহূর্তে, কারণ ডিএ আগামীকাল ডিএ মামলা, ফলে সেই ডিএ মামলার প্রিপারেশন নিচ্ছিলাম এই আইপ্যাডে, যেহেতু এই তথ্যগুলো রয়েছে, কারণ SSC-র সামনের মামলা, এই তথ্যাদিও এখানেই আছে। দেখুন যে এই যে আমাদের যে কম্পাইলেশন হয়েছিল, সেই কম্পাইলেশনের 5B 3311 নম্বর পেজে দেখবেন অ্যাসিস্ট্যান্ট টিচার, দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, অ্যাসিস্ট্যান্ট টিচার 11-12 কত নাম্বার অফ ক্যান্ডিডেটস পার্টিসিপেটেড 5 লক্ষ। এই ক্ষেত্রে এই 9-10-এর ক্ষেত্রে 7 লক্ষ, নন টিচিং গ্রুপ সি হচ্ছে 7,91,706, অপরদিকে গ্রুপ ডি 11,30,009 জন, সর্বমোট 31,21,715 জন। ফলে এই বৃহৎ সংখ্যাটি রয়েছে, এই 31 লক্ষ ছেলে মেয়ে তারা বঞ্চিত হয়েছে। এবং এই যে বলছেন না যে আমি ভাতা দেব, ওরা বুঝেছেন যে বেসিক্যালি যদি শুধুমাত্র আমি এদের কোনো প্রকার সুবিধা না দিই, টাকা না দিই, তাহলে এরা হয়তো ওই টাকা, যে টাকা দিয়েছেন, চাকরি কিনেছেন, সেটা ফেরত চাইবেন। এবং তারা আজকে যেটা বিকাশ ভবনের সামনে আন্দোলন দেখছেন, যারা টাকা ফেরতের যে আন্দোলন, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি সেটা হবেই, আজ না হয় কাল, সেটির গভীরতা সম্পর্কে এরা ভয় পেয়েছেন। তাই দেখছেন না মাঝে মাঝে এরা বলছেন যে ভাতা দেবো। এরা ভালো করে জানেন যে নির্দিষ্ট করে এই 31,21,715 জনকে বঞ্চিত করে তাদের মধ্য থেকে শুধুমাত্র যাদের কাছ থেকে টাকা নিয়েছি তাদেরকে ভাতা দেব, এই জিনিস তো চলতে পারে না। এই জিনিস এরা চালাতে চাইছেন একটাই কারণে, তারা ভালো করে জানেন এটা আদালতের সামনে এলে মুখ থুবড়ে পড়বে। আমরা বলছি যে না, যে মমতা বন্দ্যোপাধ্যায় যাদের কাছ থেকে টাকা নিয়েছেন শুধুমাত্র তাদের টাকা দেবেন সরকার, জনগণের ট্যাক্সের টাকা, তা হবে না। এই 31,21,715 জন যাদের অ্যাডমিট কার্ড রয়েছে তাদের প্রত্যেককে ভাতা লাগবে, কম্পেনসেশন লাগবে মাসে 50,000 টাকা করে। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আজ না হয় কাল এই আন্দোলন আরও তীব্রতর হবে। এই গণতান্ত্রিক আন্দোলন আরও তীব্রতর করতেই হবে। তার কারণ প্রতিষ্ঠানগুলো বাঁচাতে হবে। এই মমতা বন্দ্যোপাধ্যায়রা ক্ষমতা পেয়ে এই প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করেছে, একটার পর একটা প্রতিষ্ঠানকে নষ্ট করে। এই এসএসসি, সেই এসএসসিতে প্রতি বছর হতো, এই এসএসসি তারা প্রতি বছর যোগ্য বৈধ শিক্ষকদের তারা সিলেক্ট করত, সেখান থেকে শিক্ষক হিসেবে রেকমেন্ড হতো, তারা শিক্ষক হিসেবে অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করত বামফ্রন্ট আমলে। কি এমন হলো, মমতা ব্যানার্জি ক্ষমতায় এলো আর সকলে দুর্নীতিগ্রস্ত হয়ে গেল? আসলে তা নয়, উনি বেছে বেছে দুর্নীতিগ্রস্তদের নিয়ে এসে চেয়ারে বসিয়েছেন। ওনারই তো আবিষ্কার manik bhatacharya, মানিক রত্ন, এদের তো উনিই এনেছেন, সুবীরেশ, ডক্টর শান্তিপ্রসাদ, partha chaterjee. উনি বেছে বেছে বাজার থেকে যে ওর স্বার্থ কে কে চরিতার্থ করবে, বাজার থেকে কে কে ওর জন্য ভালো এজেন্ট হবে, ভালো টাকা তুলে দেবে, মমতা ব্যানার্জি ওই বেছে বেছে এজেন্ট বানিয়েছেন, এজেন্টদের পদে বসিয়েছেন, টাকা তোলার এজেন্টদের। মমতা ব্যানার্জির ওটাই ওর একমাত্র লক্ষ্য, রাজনীতিকে ব্যবহার করে ব্যক্তি স্বার্থ চরিতার্থ করা, এবং তিনি সেটাই করে গেছেন। তার ফলে প্রতিষ্ঠানগুলো একটার পর একটা সেগুলোকে কোলাপস করার সমস্ত রকম বন্দোবস্ত করেছেন, সেগুলোকে দুর্নীতিগ্রস্ত করেছেন, প্রাতিষ্ঠানিক দুর্নীতি করেছেন।
অনেকেই বলছেন যে ডিএ মামলা নিয়ে অনেকেই খোঁজ নিচ্ছেন। আগামীকাল ডিএ মামলাটি টপ অফ the board, যদিও দেখবেন নাম্বার হিসেবে অনেক পরে থাকলেও, কারণ এর আগের দিনই বলেছেন টপ অফ the board, কারণ আপনারা জানেন যে সকালবেলায় সিকুয়েন্স সেটা পাবলিশ হয়, ফলে আমরা আগামীকাল যখন সকালে সিকুয়েন্স হবে তখনই আমরা বুঝতে পারবো যে কখন মামলাটি নেবেন। ফলে খুব স্বাভাবিকভাবে যারা ডিএ নিয়ে এখানে প্রশ্ন করছেন তাদের জ্ঞাতার্থে জানাই যে ডিএ মামলাটি আগামীকাল নিশ্চিতভাবে আছে এবং ডিএ মামলারই প্রিপারেশন নিচ্ছিলাম। ফলে খুব আগামীকাল সকালবেলায় যে ডিএ মামলাটি হবে, আমরা আশা করব যে ছবার জিতেছি, আগামীকালও নিশ্চিতভাবে সে তার শুনানি হবে। কারণ আপনি জানিয়ে অনেকেই ফোন করছেন যে এই ডিএ মামলাটি নিয়ে তারা উদ্বিগ্ন, তারা অনেকেই জানতে চাইছেন। নিশ্চিতভাবে আগামীকাল ডিএ মামলা হবে, আশা করব হবে, এবং আমরা ছবার জিতেছি, আবারও জিতব, এই আশা রয়েছে। আমি একটা কথা নিশ্চিতভাবেই বলতে চাই, আজকের যে ঘটনা ঘটেছে সেই ঘটনা নক্কারজনক, তা গণতন্ত্রের লজ্জা। এই প্রাতিষ্ঠানিক দুর্নীতি আটকাতে এই শুধুমাত্র এই গণতান্ত্রিক আন্দোলনে শুধুমাত্র চাকরি হারারা করলে হবে না, তাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চাকরি প্রার্থী যারা রয়েছিলেন এই 31,21,715, তারা প্রত্যেকে গর্জে উঠুন। শুধু তারা কেন, প্রাথমিকের টেট 2014 বঞ্চিত প্রাথমিক চাকরি প্রার্থীরা, টেট 2017 বঞ্চিত প্রাথমিক চাকরি প্রার্থীরা, বিশেষ করে টেট 2022 তাদের একটা নিয়োগ প্রক্রিয়াই হলো না। প্রতি বছর এসএসসি, প্রতি বছর টেট, প্রতি বছর চাকরি কেন হবে না? পিটিআর এসে সব থেকে খারাপ, কিন্তু তিনি তা করবেন না। তিনি একটাই ধান্দাবাজি, কি করে বাজার থেকে টাকা তুলবো। এখন তিনি করাবেন না কেন নিয়োগ? তার কারণ এখন লোকে যেহেতু হাইকোর্ট সুপ্রিম কোর্টে মামলায় বুঝেছেন যে টাকা দিয়ে চাকরি নিলে চাকরি চলে যায়, ফলে কেউ আর এদের কাছ থেকে টাকা দিয়ে চাকরি কিনবে না, তাই এরা এখন চাকরি বিক্রি করতে পারবে না বাজারে বলে, তাই এরা চাকরি নিয়ে দেখুন টাল বাহানা করছে, চাকরি কোনো নিয়োগের বিজ্ঞপ্তি দিচ্ছে না। কেন? তার কারণ এরা জানে চাকরি বিক্রির বাজার নেই। এই বাজার যখন তৈরি হবে, এরা আবার বাজার তৈরির চেষ্টা করছে চাকরি বিক্রির। আমি প্রত্যেককে বলে দিচ্ছি যে এদের কাছ থেকে কেউ চাকরি কিনবেন না টাকা দিয়ে, ঘুষের টাকা দিয়ে। কেউ জমি বিক্রি করে, বাড়ি বিক্রি করে টাকা দিয়ে এদের কাছ থেকে চাকরি নেবেন না। চাকরি নিলেই চাকরি যাবে এবং আপনাদের মাইনের টাকা ফেরত লাগবে। আর হ্যাঁ, অনেকেই লিখছেন অ্যাডমিট কার্ড থাকলে, হ্যাঁ নিশ্চিতভাবে আপনারাই যে আন্দোলন শুরু করেছেন যে অ্যাডমিট কার্ড আছে, আমরা যোগ্য, আমরা বঞ্চিত, আপনারা প্রত্যেকেই বঞ্চিত। ভাতা দেবো বলেছে, ওকে ভাতা দিতে হবে।
ও যতক্ষণ পর্যন্ত না উনি ভাতা দিচ্ছেন, যতক্ষণ পর্যন্ত না উনি ডিএ দিচ্ছেন, যতক্ষণ পর্যন্ত উনি চাকরি দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত না পদত্যাগ না দেশত্যাগ। কারণ আমাদের গভীরভাবে পর্যবেক্ষণে রাখতে হবে একে। যে কোনো সময় দেশত্যাগ করতে পারে বা পদত্যাগ করে দেশত্যাগের বন্দোবস্ত করতে পারে। আমাদের গভীরভাবে পর্যবেক্ষণে রাখতে হবে কোনোভাবে যাতে দেশত্যাগ না করতে পারে। তার কারণ আমাদের ওর কাছ থেকে অনেক কিছু পাওয়ার রয়েছে। বিশেষ করে এই যারা ধরুন টাকা দিয়ে চাকরি পেয়েছে তাদের আন্দোলন করতে হবে। তারা সব জমি বিক্রি করা টাকা, এ মামদোবাজি নাকি? গ্রামের গরিব ছেলেটি তার বাবার 4 বিঘা জমি বিক্রি করে চাকরি দিয়েছে, সেই জমি টাকা নিয়ে যাবেন না আপনারা? যে ঘাট থেকে, আপনারা প্রত্যেকের ঘাট থেকে ওই আপনাদের জমি বিক্রি করা টাকা নিয়ে যাবেন। আপনার বাবার পেনশনের তার চাকরি শেষ হয়েছে, চাকরি শেষ হয়ে যাওয়ার পরে যে টাকাটুকু পেয়েছে পেনশন পাওয়া বাবা, তিনি বেকার যুবক ছেলেটির বা মেয়েটির মুখে হাসি ফোটানোর জন্য তার সর্বশেষ সঞ্চয়টুকু এদের এই দালালগুলোর হাতে তুলে দিয়েছিলেন। সেই টাকা ফেরত নিতে হবে না? নিশ্চিতভাবে ফেরত নিতে হবে। আপনারা চিন্তা করবেন না, আপনারা কোনোভাবেই ভেঙে পড়বেন না। সকলে কাঁধে কাঁধ মিলিয়ে, এই 31 লক্ষ ছেলে সকলে কাঁধে কাঁধ মিলিয়ে এই টাকা ফেরত নিতে হবে। কাঁধে কাঁধ মিলিয়ে এদের এই প্রতিষ্ঠানগুলোকে, দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানগুলোকে দুর্নীতিমুক্ত করতে হবে। কারণ এই প্রতিষ্ঠান সকলের, জনগণের প্রতিষ্ঠান। এই জনগণের প্রতিষ্ঠানকে রক্ষা করার দায়িত্ব জনগণকে নিতে হবে, কাঁধে তুলে দিতে হবে। এবং এই যে টাকা এরা নিয়েছে, এই টাকা জনগণকে সঙ্গে নিয়েই আদায় করতে হবে। যেখানে টাকা আছে সেখানেই OMR রয়েছে। ফলে জনগণকে কাঁধে কাঁধ মিলিয়ে, প্রতিটি জনগণকে, এখানে লজ্জার কোনো বিষয় নেই, আপনারা স্বীকার করে নিন। আপনারা জনগণকে আপনারা বন্ধুদের সঙ্গে নিয়ে যান, দিয়ে একসঙ্গে যাকে টাকা দিয়েছেন, পাড়ার তৃণমূল নেতাকে টাকা দিয়েছেন, তাকে ধরুন, সে নিশ্চিতভাবে তার কাছে পুরো টাকাটা নেই, তাকে ধরে নিয়ে একসঙ্গে তার উপরে যে যাকে টাকা দিয়েছে তার কাছে পৌঁছে যান, তাকে সঙ্গে নিয়ে একসঙ্গে তার উপরের দালালের কাছে পৌঁছে যান, তারপরে আলটিমেট মন্ত্রীর কাছে পৌঁছে, তারপরে আলটিমেট যিনি সর্বোচ্চ শিখরে রয়েছেন 14 তলা, ওই 14 তলায় পৌঁছে যান। 14 তলায় আছে না ঘাটে আছে সেটা একবার জেনে বুঝে নিয়ে সেখান থেকে টাকা উদ্ধার করুন, ঘাট থেকে বা 14 তলা থেকে। এই টাকা, এই চাকরি, এই ভাতা, এই ডিএ সবটাই আদায় করতে হবে। জনগণকে কাঁধে কাঁধ মিলিয়ে এই টাকা এবং তাদের প্রাপ্য অধিকার আদায় করে নিতে হবে। আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি, জনগণ তাদের হকের দাবি, তাদের হকের পাওনা সবটাই আদায় করে নেবে এবং প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে এই লড়াই করতে হবে। এই দুর্নীতিগ্রস্ত প্রতিষ্ঠানগুলোকে, যেগুলোকে দুর্নীতিগ্রস্ত করে দিয়েছেন, একে দুর্নীতিমুক্ত করতে হবে। এই প্রতিষ্ঠানকে, এই সিস্টেমকে আমাদের রক্ষা করতেই হবে। কোনো ব্যক্তি স্বার্থে এই প্রতিষ্ঠানগুলোকে নষ্ট করে দেওয়া যায় না।
এরা চেষ্টা করছেন ব্যক্তি স্বার্থে এই প্রতিষ্ঠানগুলোকে উঠিয়ে দেওয়ার। সে SSC হোক, সে বোর্ড হোক, সে কলেজ সার্ভিস কমিশন হোক, কি সে West Bengal Board of Primary Education হোক, প্রতিটি প্রতিষ্ঠানকে দুর্নীতিগ্রস্ত করেছেন। এবং এর বিরুদ্ধে আমাদের যৌথতার সঙ্গে প্রতিটি জনগণকে আমি আহ্বান করছি, এই পশ্চিমবঙ্গবাসীকে কাঁধে কাঁধ মিলিয়ে এদের বিরুদ্ধে লড়াই জারি রাখুন। এবং আমাদের এই জিনিস করতেই হবে, সময়ের দাবি। ব্যক্তি স্বার্থে এই প্রতিষ্ঠানগুলোকে জলাঞ্জলি দেওয়া যায় না। তাই লড়াই যেমন আদালতে চলবে, লড়াই সেরকম রাস্তায়ও চলবে। এই উভয় লড়াই চলবে, আদালতের লড়াই এবং রাস্তার লড়াই। এই যৌথ লড়াই আমাদের ঈপ্সিত লক্ষ্যে পৌঁছে দেবে। আমাদের ঈপ্সিত লক্ষ্য কি? গণতান্ত্রিক পদ্ধতিতে এই প্রতিষ্ঠানগুলো পরিচালিত হবে, নিয়ম মেনে, আইন মেনে এই স্ট্যাটুটরি বডিগুলো পরিচালিত হবে। কোনোভাবেই এই প্রতিষ্ঠানগুলোকে নষ্ট হতে দেব না, দুর্নীতিগ্রস্ত হতে দেব না এবং কোনোভাবেই এই দুর্নীতিগ্রস্ত লোকেদের এই প্রতিষ্ঠানগুলোর পদে কোনোভাবেই থাকতে দেওয়া যাবে না। এই গণতান্ত্রিক লড়াই চালিয়ে যেতে হবে, এই আইনি লড়াই নিশ্চিতভাবেই চালিয়ে যাব। ফলে এই গণতান্ত্রিক লড়াই এবং আইনি লড়াই, উভয় লড়াই আমাদের ঈপ্সিত লক্ষ্যে পৌঁছে দেবে এবং এই প্রতিটি জনগণকে দায়িত্ব নিয়ে এই লড়াই লড়তে হবে।